আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে AB Receiver Bot কাজ করবেন এবং কিভাবে অ্যাকাউন্টগুলো অ্যাড করে উইথড্র করবেন। তো সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আমার কাছে হচ্ছে বলিভিয়ার হচ্ছে 5টা অ্যাকাউন্ট স্টক করা আছে। ফার্স্ট আমি এগুলো আপনাদের সামনে সেল করে দেখাবো, তারপরে হচ্ছে উইথড্র করে দেখাবো। তো অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন এবং আমাদের যে মেন আইডি আছে অ্যাডমিন আইডি, এটাই অবশ্যই হচ্ছে মেসেজ দিয়ে রাখবেন। তো আমাদের এই চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্টে এখন হচ্ছে ধরেন বলিভিয়ার হচ্ছে 40 সেন্ট করে চলতেছে, রেট আপ ডাউন হয়। আর এখানে সকল কান্ট্রি কিন্তু সেল দিতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে AB Receiver বোর্ডটা আপনারা হচ্ছে স্টার্ট করে নিতে হবে। দেন স্টার্ট করার পরে আমাদের যে স্টক করা নাম্বার আছে ওখান থেকে আমি জাস্ট এখন ফার্স্টে একটা নাম্বার কপি করে নিয়ে চলে আসব। তো কপি করা হয়ে গেলে হচ্ছে ডিরেক্টলি এসে বোটে পেস্ট করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু তাদের চ্যানেলে জয়েন করে নিতে হবে ফার্স্ট টাইম যদি আপনি এখানে কাজ করতে যান, ঠিক আছে। তো আমি ধরেন এই যে AB Receiver তাদের যে নিউজ চ্যানেল আছে এখানে জাস্ট জয়েন করে ভেরিফাইতে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখন হচ্ছে এই নাম্বারটা আমি আবার সেন্ড করব, যেহেতু হচ্ছে ফার্স্ট আমাদের জয়েন করা ছিল না, এই জন্য এরকম ওনাদের যে অপশনটা ছিল ওইটা আসছে। তো এখন দেখতে পাচ্ছেন প্রসেসিং, প্লিজ ওয়েট। এখন একটু ওয়েট করলেই কিন্তু হচ্ছে এখানে আপনার স্টক করা অ্যাকাউন্টের ভিতরে ওখানে হচ্ছে টেলিগ্রাম থেকে কোডটা চলে যাবে। তো আমি জাস্ট একটু অপেক্ষা করে নিব, নিলেই কিন্তু কোডটা চলে যাবে এখানে। তো কোড কিন্তু চলে আসছে। আমি এখান থেকে জাস্ট কোডটা কপি করে নিব, যেটা হচ্ছে এখন আসলো। তো কোডটা কপি করে নেওয়ার পরে জাস্ট ওখানে আপনার পেস্ট করে সেন্ড করে দিতে হবে। তো সেন্ড করে দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কয়েক সেকেন্ড ওয়েট করার পরে কিন্তু ক্লাইম অপশন চলে আসবে যে অ্যাকাউন্ট ভেরিফিকেশন। আর এখানে হচ্ছে অটো 10 মিনিট পরে অটো এখানে ভেরিফাই হয়ে যায়, ঠিক আছে। এবার আমাদের পরবর্তী কাজ হবে এই অ্যাকাউন্ট আমরা যেটা এখন সেল দিলাম এটা লগ আউট করা। তো আমি সেটিং থেকে এই যে লগ আউট করে দিলাম। দেওয়ার পরে সেম প্রসেসে আরেকটি অ্যাকাউন্ট অ্যাড করবো। এভাবে আমার হচ্ছে সকল অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো অ্যাড করা হয়ে গেলে প্রত্যেকটা অ্যাকাউন্ট যেই টাইমে আমরা অ্যাড করব সেই টাইম থেকে 10 মিনিট পরে হচ্ছে অটোমেটিক এখানে ক্লাইম হয়ে যাবে। তো আমি সবগুলা অ্যাড করে আপনাদের আর দেখাচ্ছি না, আপনার স্কিপ করে সবগুলো আমি অ্যাড করে নিচ্ছি। আর একটা যেভাবে দেখালাম এইভাবে হচ্ছে সবগুলো আপনারা অ্যাড করে নেবেন। আমি কিন্তু এই দুইটা কথা বলতে বলতে দুইটা কিন্তু অ্যাড করে ফেলছি প্রায়। তো দুইটা অ্যাড করা হয়ে গেছে, এটা হচ্ছে লগ আউট করে দেবো। এইভাবে আমি বাকিগুলো লগ আউট করে ক্লাইম অপশন আসলে মানে ক্লাইম হয়ে গেলে তখন আপনাদের উইথড্র করে দেখাবো। তো একেবারে সিম্পল প্রসেস, আপনারা জাস্ট ভিডিওটা একটু দেখতে থাকুন।
তো আমাদের হচ্ছে এখানে 5টা অ্যাকাউন্ট অ্যাড করা হয়েছে, মাত্র 5টা অ্যাকাউন্ট এখানে অ্যাড করলে হচ্ছে উইথড্র করা যায়। আর যখন রিসেট আপনার তারা হচ্ছে বোট রিসেট করে তখন একটা অ্যাকাউন্ট থাকলেও আপনারা উইথড্র করতে পারবেন। তো আমি এখন হচ্ছে ফার্স্টে ব্যালেন্সটা চেক করে নিব। মেনুতে একটা ক্লিক করে আপনারা এখান থেকে হচ্ছে অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনাদের ব্যালেন্সটা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন ব্যালেন্স আমার এখানে $2 আছে, এটা আমি এখন উইথড্র করবো। এর জন্য মেনুতে আবার ক্লিক করতে হবে, দেন উইথড্র your account. এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখন আমার কি করতে হবে, উইথড্র কার্ডে ক্লিক করতে হবে, যেহেতু কার্ড ছাড়া কিন্তু তারা পেমেন্ট করে না, ঠিক আছে। আর এখানে যে TRX option আছে, এখানে হচ্ছে আপনারা কোনো কিছু দেওয়ার দরকার নেই, TRX-এ তারা পেমেন্ট করে না, অনলি কার্ডে পেমেন্ট করে। তো আমরা উইথড্র কার্ডে ক্লিক করে দিব, দেওয়ার পরে এখানে আপনার কার্ডটা দিতে বলবে। তো এখন কি করবেন, আমাদের চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে যাওয়ার পর দেখতে পাবেন বড় করে একটা পিন করা লিস্ট আছে একেবারে উপরে। তো এখানে একটা ক্লিক করে দিবেন, দেখবেন হচ্ছে এখানে এবি রিসিভারের কার্ড আছে প্রিন্স, ঠিক আছে। তো ওই প্রিন্সের উপর একটা ক্লিক করলে আপনার কার্ডটা কপি অটোমেটিক কপি হয়ে যাবে। এখানে সবগুলা যে কয়টা বোট আমাদের অ্যাভেলেবেল থাকে কার্ড, সবগুলা বোটের এখানে কার্ড পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে এবি রিসিভার, পাশে হচ্ছে প্রিন্স লেখা আছে, আমরা জাস্ট প্রিন্সের উপর একটা ক্লিক করে দিলাম, দিয়ে ব্যাক করে আবার হচ্ছে বোটে চলে আসবে অ্যান্ড এখানে পেস্ট করে সেন্ড করে দিলাম। দেওয়ার পরে এখানে কনফার্ম করে দিবেন, ইয়েসে একটা ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে কনফার্ম হয়ে যাবে। ওকে, তো এই যে কনফার্ম হওয়ার পরে আপনার এখানে হচ্ছে সেটেলমেন্টের যে টেক্সটটা আছে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আপনার কাজ হচ্ছে এই মেসেজটা, এই যে এখন যে মেসেজটা আসছে কার্ড ইনফো, তারপরে হচ্ছে নাম, আইডি, এটা হচ্ছে আপনার অ্যাডমিনকে ফরওয়ার্ড করতে হবে। তো ফরওয়ার্ড করার জন্য হচ্ছে ফার্স্টে ওই পোস্টে ক্লিক করে ফরওয়ার্ড অপশন পেয়ে যাবেন, ওখানে ফরওয়ার্ডে ক্লিক করে প্রিন্স অ্যাডমিন যেটা আছে অ্যাডমিন প্রিন্স, এটাই হচ্ছে আপনারা সেন্ড করে দিবেন। এই আইডিতে সেন্ড করে দেওয়ার পরে আপনার বিকাশ নাম্বার, নগদ নাম্বার অথবা হচ্ছে বাইন্যান্সের ইউআইডিটাই এনাকে দিয়ে দিবেন। আর বাকি যে বোর্ডগুলোর কার্ড আছে আপনারা চাইলে ওই বোর্ডগুলোয় কাজ করতে পারেন, সবগুলো 100% পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।